কি রেডি?
ও দেখছো,
সিন্ডিদের সাথে স্নোবল ফাইট করব।
ওহাইও এখানে চলে আসো, দেখছো? মানে ওহাইও জায়গায় দেখিয়েছে।
না, রোজমেরিকে নিয়ে বের করব না। ও, সব কিছু স্নো।
যাবো।
যাও।
আমার জুতা নাই।
জুতা, ও। দেখি বাবা, বাবু, মার দিকে তাকাও। অনেক স্নো। ওয়াও, কি চোখ ঢেকে গেছে। You can join with them.
পরে যখন আমি সবাই গাড়িতে হিট করি।
করো, গাড়িতে গিয়ে তোমার নাম লিখো। টাটা, আসো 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 মামা, আসো আসো আসো। ওর হ্যাটটা পরে নিতে উপরে।
একটু না দিয়ে দেবো। ও, snowstorm.
দাঁড়াও, আমি পরে দিই।
Ta, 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 ta. Nice. Let's go. Let's go. ওই দিক দিয়ে যাও।
ওকে।
ফ্রন্টে ধরতে হবে।
আমি নেই।
হ্যাঁ, সুন্দর তো, সুন্দর না?
নাম লিখছো বাবা?
সুন্দর না?
তারপরে বামসি
সুন্দর।
আমি লিখি, আমি লিখি। লেখা যায় না রে বাবা।
রোজা না হামগুড়ি করতে দিব।
রোজমেরিকে না রে বাবা।
বাবা, সে তো মিউজিক বাজিয়ে যাচ্ছে। কি করো?
হ্যালো,
হ্যালো, নিয়ে আসো, নিয়ে আসো রে। বাবা, কি হচ্ছে?
দেখো।
বাবু চলো ভিতরে চলো, পরে ঠান্ডা লেগে যাবে বাবা।
Let me see if I can score.
Quick quick বাবু, আমার হাতে গ্লাভস নাই, আমার হাত দিয়ে জমে যাচ্ছে। এই ওইখানে যাও, ওইখানে যাও বাবু, দাঁড়াও দাঁড়াও।
আর স্মাইল তো দেখা যায় না।
না স্মাইল, ম্যাক্সটা একটু সময়ের জন্য খুলো, ম্যাক্সটা খোলো খোলো খোলো।
কুইক, এখানে পিঁপড়ে থাকে।
এই তোমরা পোজ দাও।
তোর বাপের গাড়িটা ক্লিন করে ফেলে, ওখান থেকে স্নো নিয়ে নিয়ে খেলো। মা কি অবস্থা স্নোয়ে। যাও, আমাকে দিও না বাবা,
আর দিচ্ছি না,
বল হয়।
হচ্ছে না। ও আমি তো এখান থেকে নেব। এখন এত ঠান্ডা না যেত।
আচ্ছা
আমি শেষ ঠান্ডা।
হ্যাঁ,
এত ঠান্ডা লাগে না, শুধু বরফ গায়ে লাগলে ঠান্ডা লাগে। ওয়াও, সে তো বাবু আয়, তোর সাথে ছবি তুলি।
এখানে একটু
ও, পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, খুব বেশিক্ষণ থাকতে পারবো না।
ধর দে দরটা।
এই যে দাঁড়া,
আমি করবো।
আয়।
কি করবো তোমাকে?
না না বাবা,
কত কিছু করতেছে এই ঠান্ডার মধ্যে, শখ কি। চিজ এটা কাতা করতে দাও তো,
তোমার বাবার সাথে আমার একটা ছবি তুললাম, তুমি আসো।
এভাবে মানাবে?
তুমি উপরে জ্যাকেটটা খুলে ফেলো জাস্ট।
এতে কই কি, এতে কই?
গোলাপিটা খুলো, গোলাপি।
ও হ্যাঁ, তে হ্যাঁ
উপরে জ্যাকেটটা খুলে আসো।
হ্যাঁ
হ্যাঁ
বাবা মাকে করতেছো তো?
হ্যাঁ
হ্যাঁ, দেখা যায় আমাদেরকে?
হ্যাঁ।
কি হয় যেন করে হাত দিয়ে ধরে
না, পড়ে যাবো।
দেখা যায়।
রোজমেরি ডাক দাও তুমি।
রোজারি
বাবা বাবা, দাদা দাদা, তা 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 তা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হয়ে গেছে। ওই যে ধরো ধরো ধরো, বন্ধু গুলি করতেছে বন্দুক নিয়ে। নো নো নো, আমি অলরেডি অনেক আজকে, আমি আজকে অনেক ইয়ে হয়েছে আমার উপর দিয়া।
তোমার কি হিট করছি না?
তোর বাপ প্রেশারের মানুষ পড়ে গেছে দুইবার। এই হ্যাঁ হয়েছে, যাই।
আসো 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 আসো।
দাঁড়া, কি ঠান্ডা।